বিভিন্ন সরকারি হাসপাতালগুলিতে কর্মরত ডাক্তারদের উপর দৈহিক নির্যাতন থেকে শুরু করে হেনস্থা ইত্যাদি যেন একটা প্রতিদিনকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। ফলে একদিকে যেমন ডাক্তার মানসিকভাবে ভেঙে পড়ার মতো অবস্থায়, তেমনি কিছু সমাজদ্রোহী আইন হাতে তুলে অপরাধ সংঘটিত করছে। সম্প্রতি ডক্টর দীপঙ্কর দেবনাথ আক্রান্ত হওয়ার পর সরকার যেমন কড়া অবস্থান নেয়, তেমনি বিজেপির যুব মোর্চার সদস্যরাও রাজ্যের সব জায়গার কর্মরত ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের সাথে যোগাযোগ ও সম্পর্ক স্থাপন করছে। এ বিষয়ে যুব মোর্চার রাজ্য সভাপতি বলেন, সম্প্রতি সমাজদ্রোহীরা হাসপাতালগুলিতে ঝামেলা করে বিজেপির নাম কালিমালিপ্ত করছে।
দেখুন, গোটা রাজ্যে এই কয়েকদিন যাবৎ আপনারা দেখছেন যে বিভিন্ন হসপিটালগুলোতে কিছু সমাজদ্রোহীদের দ্বারা যেভাবে বদনাম করার চেষ্টা করা হচ্ছে সরকারকে, আমরা ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নিয়েছি গোটা রাজ্যের সমস্ত হসপিটালগুলোতে একদম প্রাইমারি হেলথ সেন্টার অবধি, বড় হসপিটাল থেকে শুরু করে আমরা কেউ না কেউ সেই হসপিটালের আশপাশে আমাদের যুব মোর্চা কার্যকর্তারা রয়েছে। আমরা প্রত্যেক যুব মোর্চার কার্যকর্তাদেরকে বলা হয়েছে যে ওনারা যেন সমস্ত হসপিটালগুলোতে যান, ডাক্তারবাবুরা এবং স্বাস্থ্য বিভাগের কর্মী যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করেন এবং এদেরকে ফোন নাম্বার দিয়ে আসেন। বিভিন্ন সুবিধা
তিনি আরও জানান, রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় বৈপ্লবিক পরিবর্তন এসেছে। তাছাড়া আমরা মানুষের জন্য, সমাজের জন্য কাজ করছি।
এই রাজ্যে ঐতিহাসিক অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নিউরো সার্জারি হচ্ছে, কার্ডিও বিভাগে ভালো ব্যবস্থা করা হয়েছে, অনেকগুলো স্বাস্থ্য পরিষেবা একটা বলতে পারে রেভলিউশন এসেছে ত্রিপুরা রাজ্যে। অথচ এটাকে এত সুন্দর ব্যবস্থাটাকে কিছু লোক চক্রান্ত করে সরকারকে বদনাম করার চেষ্টা করছে। আমরা তা হতে দেব না। আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক। আমরা প্রত্যেক সময় আমরা বলেছি যে আমরা মানুষের জন্য কাজ করছি, আমরা সমাজের জন্য কাজ করছি, আমরা ডাক্তারবাবুদের সঙ্গে রয়েছি, যারা স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মী রয়েছে তাদের সঙ্গে রয়েছি। যখনই ওনারা ডাকবেন আমরা ওনাদের সঙ্গে থাকব।
কালকে কয়টা হাসপাতালে মোট?
কাল।
ডাক্তার নিগ্রহের ঘটনায় তীব্র নিন্দা জানানোর পাশাপাশি ডাক্তারদের পাশে থাকার কথা জানিয়েছে সরকার। এরই মাঝে জিবিআইজিএম হাসপাতালে পুলিশ পিকেট বসানো হয়েছে। অন্য হাসপাতালগুলিতে সিসিটিভি বসানো সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের বিষয়টি সরকার চিকিৎসকদের জানিয়েছে। তবে এখানে ক্ষান্ত না থেকে এবার সংগঠনগতভাবে বিষয়টি মোকাবিলা করার রাস্তায় হাঁটছে সরকার, অভিমত বিশেষজ্ঞ মহলের। Bureau report, News Vanguard.